আপনারা দেখছেন এই এটি এখন একটি আলোচিত বিল, যেটি বগুড়া শহরে অবস্থিত নুরুলের বিল নামে পরিচিত। এটি অবশ্য মানুষের কাছে এখন শাপলার বিল নামেও একটি ঐতিহ্য খুঁজে পেয়েছে। বিলটি আসলে বিশাল বড়, যা আমার ক্যামেরাতে বন্দি করা সম্ভব না। এটা আমি একটি অংশ দেখাচ্ছি মাত্র। বিলটা আসলে বিশাল বড়। আমরা বিলের মাঝখান দিয়ে একটি রাস্তা গেছে, সে রাস্তা দিয়ে যাচ্ছি। চারোদিক দিয়ে বিল আর বিল, খালি বিল। এর নাম নুরুলের বিল। নুরুলের বিল শেষ করে বগুড়া শহরে অবস্থিত একটি ট্যুরিস্ট জোন মমইনে বাচ্চাদেরকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে এসেছি। আসলে বাচ্চাদের এবং পরিবার পরিজনের সকলের মানসিক স্বাস্থ্য রক্ষায় মাঝে মধ্যে কোথাও দূরে থেকে ঘুরে আসা বাঞ্ছনীয় বিষয়। এরই অংশ হিসেবে বাচ্চাদেরকে নিয়ে ওয়াটার রাইডিংয়ে ওয়াটার বোট নিজেই পরিচালনা করছি। বাচ্চারা এটি খুবই এনজয় করেছে, খুব ভালো লেগেছে। যদিও আসলে আমার নিজেরই ভয় লাগছিল যে আমার পরিবার পরিজন সাঁতার জানে না, তো আসলে তাদের সাঁতার জানাও কিন্তু জরুরি, সাঁতার শেখানো জরুরি। তো এখানে অনেকগুলো এখানে অনেকগুলো ইভেন্ট রয়েছে, তার মধ্যে রয়েছে হেলিকপ্টারে ওঠা দশ মিনিটের জন্য, প্রতিজনের জন্য চার হাজার সাতশো টাকা করে নেন। সর্বোচ্চ চারজন উঠতে পারেন, চালক সহ পাঁচজন। এছাড়াও সুইমিং পুল সহ অসংখ্য ইভেন্ট রয়েছে। তা আসলে অল্প অল্প করে দেখতে গেলে অনেক ইভেন্ট দেখতে হয়। খুব কাছাকাছি থেকে বোটটি পরিচালনা করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল। এছাড়াও এই লেকটিতে রয়েছে অনেক মাছ, মাঝে মধ্যেই মাছ লাফ দিয়ে ওঠে, সেটি আরও দৃষ্টিনন্দন। এটি ছিল শুক্রবার। আসলে আমি ভাবছিলাম যে নামাজের ব্যবস্থা আছে কিনা। অনেক সুন্দর নামাজের মসজিদ আছে লেকটির ঠিক পশ্চিম সাইডে। মসজিদে গিয়ে নিচতলায় জায়গা না পেয়ে আমি দোতলায় উঠেছিলাম। আসলে মসজিদের ইমাম সাহেবকে দেখে দেখে নামাজ পড়ার ভিতরে একটা তৃপ্তি পাওয়া যায়। তো দুই তলায় তো ইমাম সাহেবকে পাওয়া যায় না সচরাচর, কিন্তু আসলে এখানে দেখার একটা সুযোগ রয়েছে। এখানে ওভারহেড প্রজেক্টরের মাধ্যমে ইমাম সাহেবকে দেখানোর ব্যবস্থা আছে। তো আসলে সব মিলে বিষয়টি আমার ভালো লেগেছে, যেহেতু একটু নামাজের ভালো ব্যবস্থা রয়েছে। আর বিশেষ করে লেকটি অনেক বড়, বিশাল, আপনি বিশ মিনিট ঘোরার সুযোগ পাবেন। এই রাইডিংয়ে আপনারা বোটের ভিতর চারজন বসতে পারবেন এবং চারজনের বিল দুইশত টাকা। সামনে একটি বোট দেখতে পাচ্ছেন, এখানে আমার ওয়াইফের অফিস কলিগরা রয়েছেন, ওনারা খুব এনজয় করছেন। আমরা দুইটি বোট নিয়েছিলাম আসলে, আমার বোটটি আমি পরিচালনা করতেছিলাম, ওনাদের বোটটাও খুব সুন্দরভাবে পরিচালনা করতেছেন একজন বয়স্ক মানুষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।